পড়বে 73টা দল zakat দিবে 73টা দল পঞ্জাবি পড়বে 73টা দল মসজিদ বানাবে 73টা দল মাদ্রাসা বানাবে 73টা দল আজকে 73টা দল কোরআন পড়বে 73টা দল হাদিস পড়বে 73টা দল দুখারি পড়বে 73টা দল মুসলিম পড়বে 73টা দল তাফসীর পড়বে এর মধ্যে 72টা দল জাহান্নামে যাবে 1টা দল মাত্র জান্নাতে যাবে মুসলমান নারায় যে মুসলমানদের মধ্যে অনেকগুলি ভাগ আছে যেমন আপনাকে বলি যে মুসলমানদের মধ্যে যতগুলি ভাগ আছে এর মধ্যে একটা দল আছে যাদেরকে বলা হয় কাদিয়ানি আমাদের এলাকায় আছে কি না আমার জানা নাই তবে অন্যান্য দেশে অন্যান্য জায়গায় একটা দল আছে এদেরকে বলা হয় কাদিয়ানি যারা কাদিয়ানীর মাঝাবে বিশ্বাসী এদের শেষ নবী কিন্তু মুহাম্মদ রসুল্লাহ নয় এদের শেষ নবী হল মির্জা গোলাম আহমেদ কাদিয়ানি আমরা বলি যে আমাদের শেষ নবী হলো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলি ওয়া সাল্লাম আর নাবি আমার বলেছেন যে আমার পরে আর কোনো নাবি আসবে আসবে না নাবি আমার বলেছেন যে আমার পরে কেউ নবী হবে না বা নবী আসবে না কিন্তু নবীর দাবিদার অনেকেই হবে যে আমি হলাম নবী তো নাবি আমার বলেন যে যেই ব্যক্তি নিজেকে আমার পরে নবী দাবি করবে ওই ব্যক্তি হলো কাফির আর তাকে যারা নবী বলে মেনে নিবে তারা হলো কাফির অর্থাৎ যে নবী বলে দাবি করবে ওইও মুসলমান নয় আর তাকে যারা নবী বলে মেনে নেবে তারাও মুসলমান নয় তাহলে যারা কাদিয়ানি এদের নবী হল মির্জা গোলাম আহমেদ কাদিয়ানি তাহলে নাবির কথা অনুযায়ী মির্জা গোলাম আহমেদ কাদিয়ানি হলো কাফির আর তার অনুসারী যারা অনুগামী যারা তারা হলো কাফির কিন্তু যারা কাদিয়ানি তারা নিজেদেরকে মুসলমান বলেই দাবি করে কথা বুঝছেন তো তারাও নিজেদেরকে মুসলমান বলে দাবি করে এখন যদি আপনি বলেন যে আমি হলাম শুধু মুসলমান তো আপনাকে কোন মুসলমান ধরবো কাদিয়ানি মুসলমান না সুন্নি মুসলমান তাহলে একটা ভাগ হয়ে গেল আর একটা দল আছে যাদেরকে বলা হয় শিয়া অনেকেই আছে বিশেষ করে আমাদের মুর্শিদাবাদের লালবাগে যদি আপনি চলে যান তো চারিদিকে হচ্ছে শিয়া এই রকম অনেক দল আছে অনেক মানুষ আছে যারা নিজেদেরকে শিয়া বলে দাবি করে তো শিয়াদের আকিদা বিশ্বাস হলো যে হজরতে জিবরিলামিন আলিহি সালাম নিয়ে নবুয়াত কাকে দেওয়ার জন্যে হজরতে আলীকে দেওয়ার জন্যে কিন্তু ভুল করে নাবি মুহাম্মাদকে দিয়ে দিয়েছেন তাইলে এই কথা অনুযায়ী তারা কি মুসলমান থাকবে একটু জোরে বলেন না তারাও মুসলমান থাকবে না তাইলে তাইলে এখন যদি বলেন যে আমি শুধু মুসলমান মুসলমান তো কোন সুন্নি মুসলমান না শিয়া মুসলমান এই জন্যে মুসলমানের সাথে সাথে নিজেকে আহলো সুন্না জামাত এই পরিচয়টাও আপনাকে দেওয়া লাগবে তো যাই হোক বেড়া ইসলাম আজি জানে মোহতারাম বর্তমান সময় অনেক দল অনেক পথ অনেক মাঝাব তো আপনাদেরকে বলি যে বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহ আলী সাল্লাম কমবেশ আজ থেকে দেড় হাজার বছর পূর্বে এই নবী সম্পর্কে এই উম্মত সম্পর্কে নবী আমার একটি ভবিষ্যৎবাণী করে দিয়ে গিয়েছেন যেই ভবিষ্যৎবাণীটি এখন পর্যন্ত হাদিসের পৃষ্ঠায় পৃষ্ঠায় স্বর্ণ অক্ষরে লিপিবদ্ধ আছে হাদিসটি বর্ণিত হয়েছে মেসকাত শরীফের মধ্যে এবং এই হাদিস বর্ণিত হয়েছে তিরমিজির মধ্যে ইহা ছাড়াও এই হাদিসটি একাধিক হাদিস শাস্ত্রের কেতাবের মধ্যে সহি সনদে বর্ণিত হয়েছে আমার বিশ্ব রসুল সাল্লাহ তালা আলী সাল্লাম বলেন নিশ্চয় বাণী ইসরাইল গোত্রের মধ্যে বাহাত্তরটি দলে বিভক্ত হয়েছিল আমার উন্মতের মধ্যে তিহাত্তরটি দলে বিভক্ত হবে কুল্লুহুম ফিন্নার সবাই যাবে জাহান নামে ইল্লা মিল্লা তান ওয়াহেদা মাত্র একটা দল যাবে জান্নাতে সাহাবায় কেরাম জিজ্ঞাসা করলেন ইয়ারসুল আল্লাহ কোন দলটি জান্নাতে জান্নাতে যাবে দলটি জান্নাতে যাবে তার আলামত কি হবে তার পেহচান কি হবে তাকে চিনব কেমন করে তাকে জানব কেমন করে তো নাবি আমার বললেন মা আনা আলাইহি ওয়া সাহাবি অর্থাৎ যেই দলটি আমার এবং আমার উম সাহাবা একরামদের পথ এবং মতের উপরে থাকলো ওই দলটি হবে জান্নাতি দল বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তো আজি জানে স্পষ্ট আকারে নাবি আমার বলেছেন যে আমার উন্মতের মধ্যে তেহাত্তরটি দলে বিভক্ত হবে এর মধ্যে বাহাত্তরটি দল যাবে জাহান নামে একটা দল যাবে মাত্র জান্নাতে তো এখন নবী বলেছেন তো বলেন মুসলমান নাবির কথা সত্য না মিথ্যা একটু জোরে বলেন না নবীর কথা হলো সত্য তাইলে নাবি আমার যেটা বলেছেন ব্যয়ামতের পূর্বে ওটা ঘটবে না ঘটবে না আপনাকে জানিয়ে রাখি নবীর কথা কতটা সত্য আরে মুসলমান তো মুসলমান একজন কাফের পর্যন্ত বিশ্বাস করে যে আমার নবীর জবান থেকে যেই কথা বেরিয়ে যায় আজকে পাহাড় নিজের জায়গা পরিবর্তন করতে পারে কিন্তু নবীর জবান থেকে যে কথা বের হয়ে যায় ওই কথার পরিবর্তন ঘটে না জোরে বলে দেন সুবহান আল্লাহ আজি জানে মহতারাম নবী আমার মসজিদে নববীতে বসে রয়েছেন

তো আর একজন ব্যক্তি খাড়া হয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ আমার বাপও ইন্তেকাল করেছে তো আমার বাপ জান্নাতে আছে না জাহান্নামে আছে তো নবী আমার বললেন যে তোমার বাপ জাহান্নামে আছে তো আরেকটা লোক বসেছিল ওর বাপ মরেইনি ও চিন্তা করল যে ও ও মুসলমান ও মুসলমান ওর বাপকে বলল জান্নাতে ওর বাপকে বলল জাহান্নামে তো আমার বাপ তো মরেইনি আমি জিজ্ঞাসা তো যে আমার বাপ জান্নাতে আছে না জাহান নামে আছে মানে বদমাশি প্রশ্ন ওই লোকটা ছিল কাফির তো বললেন ইয়ারসুল আল্লাহ আমার একটা প্রশ্ন আছে তো নাবিজি বললেন যায় সুদ খোর বসে পড় তো এর পরে বললেন ইয়ারসুল আল্লাহ ইদিক উদিক করলে হবে না আমার প্রশ্নের উত্তর দেন তো নাবি বললেন যে মদ খোর বস তো বললেন ইয়ারসুল আল্লাহ আমার প্রশ্নের উত্তর দিতে হবে বলেন আমার বাপ জান্নাতে না জাহান নামে নাবি আমার বললেন ও জেনা খোর বস বললেন ইয়ারসুল আল্লাহ আমার প্রশ্নের উত্তর দেন নাবি আমার বললেন যারদ সন্তান বসে পড় যেমন এই কথা বলা ওই ব্যক্তি বললেন ইয়ার সুলাল্লাহ আপনি আমাকে সুদ খোর বললেন আমি রাগ করিনি কারণ আমি সুদ খাই আপনি মদ খোর বললেন আমি রাগ করিনি আমি মদ খাই আপনি জেনা খর বললেন আমি রাগ করিনি আমি জেনা করি কিন্তু আমি যে জারদ সন্তান এটা আপনি কেমন করে জানলেন কারণ কোন ওই মেয়েটা যদি কোনো অবৈধ কাজ করে অন্য পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করে গর্ভবতী যদি হয় তো দোষ তার স্বামীর ঘাড়ে যায় যে বাচ্চাটা তার স্বামীর নাকি বলছেন কিন্তু অবিবাহিতা মহিলা যদি কারো সঙ্গে অবৈধ কাজ করে গর্ভবতী হয়তো লোকে বুঝতে পারে কিন্তু স্বামী থাকার পরে কোনো মহিলা যদি খারাপ কাজ করে তাহলে গ্রামের মানুষ কিন্তু বুঝতে পারবে না পারবে বাবা জীবন বুঝা সম্ভব নয় তো বললেন ইয়ার সুল আল্লাহ আমি যে জারদ সন্তান এটা আপনি কেমন করে জানলেন আমার বাপকে তো বললেন যে তোমার বাপের নাম হলো মুগিরা কিন্তু মুগিরা তোমার আসল বাপ নয় তোমার বাপ গিয়েছিল রাত্রি বেলাতে খেজুরের বাগান জুগাতে খেজুরের বাগান পাহারা দিতে আর তোমার মা রাত্রি বারোটার সমাতে বিছানা থেকে উঠে তোমার বাড়ির উটের রাখালের সাথে অবৈধ কাজ করে তুমি অবৈধ সন্তান হয়েছো এই ব্যক্তি আজকে মাথা গরম করে চোখকে লাল লাল করে

বলিও না মুগিরা আমার বাপ নয় ওকে বাপ বলা যাবে না মা সত্যি করে বলো আমার বাপ কেডা তাড়াতাড়ি করে বলো আমার অরিজিনাল বাপকে ওই ব্যক্তি বলে মা শোনো আমি একজন বেঈমান আমি একজন বেদিন আমি একজন কাফির আমি একজন মুশরিক আজকে আমি এটাই বলতেছি চন্দ্র সূর্যের পরিবর্তন ঘটতে পারে সাগর সমুদ্রে জোয়ার ভাটা হওয়া পরিবর্তন হতে পারে দিন রাত্রি সংগঠিত হওয়া বন্ধ হতে পারে চন্দ্র সূর্য উদিত হওয়া অস্তমিত হওয়া বন্ধ হতে পারে আজকে মা বলতে চাই যে পাহাড় নিজের জায়গা পরিবর্তন করতে পারে কিন্তু শাহান শাহে জীবাকার মাদিনাকে তাজদার আহমদে মুখতার নাবিওকে সর্দার জন জাহানের মালিক মুখতার নাবি মুস্তাফা যেই কথা বলে দেয় ওই কথার পরিবর্তন ঘটে না শুভান সেভা জোরে শুভান আল্লাহ বলবেন নাহান আল্লাহ আর একটু আওয়াজ দিয়ে হবে না

বাড়ির উটের রাখালের সাথে অবৈধ কাজ করে তোমাকে অবৈধ সন্তানের জন্ম আমি দিয়েছি তো বলার উদ্দেশ্য হলো এটাই যে আমার নবী মুস্তাফার সাবান মুবারক থেকে যে কথা বেরিয়ে যায় আজকে সারা পৃথিবী পরিবর্তন হতে পারে আমার নবীর কথার পরিবর্তন হবে হবে না তো নাবি আমার বলেছেন যে আমারই উম্মতের মধ্যে তেহাত্তরটা দলে বিভক্ত হবে নাবি আমার এই কথা বলেননি যে সমগ্র মানুষের মধ্যে হবে এই কথা নবী বলেননি বরং নাবি বলেছেন যে ওয়ার তফতারিক